2.5 লাখ টাকা লাভ হয়েছে ভাই।
2.5 লাখ টাকা লাভ হয়েছে। এই যে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 1ই নভেম্বর রোজ শনিবার 2025।
সুন্দর না গরু, হ্যাঁ?
চান্দিনা হাটে একদম ফাঁকা দেখা যাচ্ছে। এদিকে কিছু মহিষের মতো বলদ গরু দেখা যাচ্ছে, সুঠাম দেহের বলদ গরু বলা যায়।
লাভ ছাড়া গরু দামে নাই, একটা দাম নেই।
অবশ্যই আপনারা জেনে খুশি হবেন, এগুলো ঈদের পরবর্তীতে যে রেডি করা গরুগুলো মাহবুব ভাই নিয়ে আসছিল। আমরা দেখছি চান্দিনা হাটে ভিডিও কলে গরু দেখাচ্ছে এবং কি বেচা বিক্রি কথাবার্তা চলছিল। আমরা দেখতেছি মাহবুব ভাই এখানে দাঁড়ায় আছে, কথাবার্তা চলছে ফোনে।
মিং নাই, মিং নাই, হ্যাঁ?
আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য।
কত করে আছে দেখ।
আসসালামু আলাইকুম ভাই, ভিডিও কলে কি গরু কিনতেছেন না গরু দেখাইতেছেন, কি করেন?
আসসালাম। কিনতাছি ভাই, কিনতাছি।
কিনতেছেন।
জি
আচ্ছা, ওইদিকে তো কিছু মোটা গরু আছে আপনার।
জি
আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ। মাহবুব ভাই এই পাশে চলে আসে, সব গরু হয়েছে এখানে, আমরা এখানে থাকলে ভাই মানায় না ভাই।
ভাই, গরু সবাই রাখছি
চান্দি নাকি কাস্টমার কম নাকি?
নাই তো, মানুষ নাই তো।
এই যে এদিকে মোটা তাজা বলদ, এগুলো তো ঈদের সময় আমরা দেখি আর কি আপনার কাছে এখন।
ওইগুলো আইসে বুধবার বললাম না, ওগুলো 5টা করে থাকবো বললাম না, এর কি আছে।
জি জি,
কালকে কালকে
বুধবার তো মোটামুটি বেচা বিক্রি করে ফেলছেন।
না 5টা রাখা দিতে ইচ্ছা করে রাখছি আর কি।
ইচ্ছা করে রাখার উদ্দেশ্য কি, কাদের জন্য রাখছেন?
ওই ঢাকার এক ভাই আছে, তোমাকে দিব, উনি আবার ওই মেয়ের বিয়েটা লাগছে তো আসতে পারে নাই।
জি, এই পাঁচটা চাইছিল নাকি?
উনি চাইছিল বলতে উনি এগুলো নেয় আর কি।
না, এখন কি ওনার সাথে কথাবার্তা যোগাযোগ আছে?
জি যোগাযোগ আসলে উনি কত ব্যস্ত খুব, মেয়ের বিয়ে।
আচ্ছা, এই যে একটা বলদ গরু দেখা যাচ্ছে, এটার ওজন কেমন আছে ভাই?
এবার 10-এর উপরে ভাই,
10-এর উপরে। কি অবস্থা, এটার বাজার মূল্য কত বিক্রি করবেন বা কেমন টার্গেট?
3.5 লাখ চাওয়া দাম আর কি
3.5 লাখ, 35,000 মন। বেচা বিক্রি হবে কত?
হবে, ওইরকম হবে, কিছু কমবে।
কিছু কমবে।
জি
আচ্ছা, এই যে বুধবারে গরু বিক্রি করছেন, কেমন? মোটামুটি আগের চালান থেকে কিছুটা মনে হয় লাভ হয়েছে।
লাভ হয়েছে। জি
এই যে লাভ হয়েছে শুনুন বললেন, এখন দেখি কয়জন মন্তব্য করে।
না লাভ হয়েছে, 60টা করে বিক্রি করেছে বুধবারে, 73টা করেছিল, 60টা করে বিক্রি হয়েছে, 2.5 লাখ টাকা লাভ হয়েছে ভাই।
আচ্ছা, 2.5 লাখ লাভ হয়েছে। আবার এই লাভের ভিডিওতে দেখি কয়জন বাজে মন্তব্য করে বা ভালো মন্তব্য করে।
না হয়েছে, লাভ হয়েছে, ভালো লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
যাক, 2.5 লাখ টাকা লাভ হয়েছে এই যে বলছেন, এটাই তো ভাই শুনে মানুষ কিছু মানুষ খুশি। হয়তো হাতে গোনা 4-5 জন থাকে যে ভাই ব্যাড কমেন্ট করে, এটা আমরাও বুঝি।
ওই লাগার জন্য 1,40,000।
এগুলো 1,40,000 করে।
জি
এগুলোর অ্যাভারেজ ওজন কেমন আছে ভাই?
এগুলো 4 মণ করে হবে, এগুলো এই তিনটা, আর ওগুলো 5.5 মণ হবে, 5 মণ করে হবে।
অ্যাভারেজ 4 মণ করে হবে এগুলো। এই তিনটা, ওইটা 5 মণ করে হবে। এখন আগামীকালকে কোন বাজার থাকবেন?
কুটু চৌমুহনী
কতগুলো আছে
470 মতো আছে।
ওই বাজারে? তো আপনার গরু বেচা বিক্রি হয় ভালো না?
জি জি জি
দাম কি কমবে না বাড়বে ভাই?
ভাই দাম বাড়বে বাড়বে বাড়বে, কমার লাইন নেই।
কমার সুযোগ নাই?
মিশনের বুধবারে ভাই। জি এই গরু, এই ধরনের গরু, যেটি এখানে আছে না, এই ধরনের গরু।
এই যে ভাই, ওই যে মাথা শিং মাথার যে গরুটা, এটা যদি কেউ পালার জন্য নেয় কেমন হবে ভাই? এটা
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
জি
জি ভাই, অনেক সুন্দর গরু তো শুয়ে আছে তো গরু বোঝা যায় না এখন। এই যে শিং মাথা ভালো।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওইটা কেমন পড়বে ভাই সিঙ্গেলে নিলে?
ভাই ভাই 3.5 লাখের হিসাব ভাই, বুঝছেন নি?
জি,
350 করে ব্যস্ত হবে ভাই।
এগুলা 350 করে বেচলে তাহলে আপনার চালান ঠিক থাকবো, মানে লাভের চালানটা ঠিক থাকবো।
জি না কিছু লাভ হইব।
আচ্ছা
350 যাইতো না, কিছু কম যাইবো।
আচ্ছা, আজকে বাজার আসার উদ্দেশ্য কি? আজকে তো গরু কম আপনার,
আরে আমার ওই লোকজন আছে না, আমি বাসায় বাড়িতে কাজ করতে দেখতো মামু ভাই
বাড়িতে কাজ ধরছেন।
একটু কাজ করতে আছে, বাসস্থান তৈরি করতে দেখতো।
আচ্ছা, না এটা তো সবারই দরকার।
হ্যাঁ ভাই
হ্যাঁ ঠিক আছে মাহবুব ভাই, কালকে তাহলে গরুর সময় থাকবে গরু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই গরুগুলো যদি এখন নিয়ে পালন করে ঈদের সময় কেমন ওজন আসতে পারে এগুলা?
আইবো, ভালো আইবো। কি আইবো? খাওয়াইলে ভালো আইবো, না খাওয়াইলে খারাপ আইবো।
আচ্ছা, আপনি কবে গরু তুলবেন বলেন তো?
আমার রোজার আগে, রোজার আগে।
রোজার আগে উঠাইবেন, ঈদে বিক্রি করবেন, অল্প কিছুদিন পালবেন নাকি?
জি 4 মাস।
4 মাস, তাহলে তো ওকে, 4 মাসে গরু ওকে হয়ে যাবে, অনেক মাংস ধরে আর কি।
জি জি ভাই, আমার ঘাস এখন রেডি হতো, এই জন্য করে না।
ঠিক আছে মাহবুব ভাই।
ঘাস রেডি হইব তো, ঘাস মাত্র লাগাইছি, 2 মাস লাগবো মোটামুটি।
আচ্ছা,
ঘাস রেডি হলে উঠতে লাগবো।
মানে ঘাস রেডি হলে গরু তুলবেন।
জি
খামারের কাজ কি শেষ?
আমার কাছে
আচ্ছা, মানে কতগুলো গরু তৈরি করার জন্য?
আমার রেডি 70টা।
70টা।
জি দুইটা খামার, দুইটা খামার।
পুরোটা কি একদম আপনার? জি, দুইটা খাবার। ইনশাল্লাহ দেখাবো একদিন আমরা আপনার এই খামারটা ইনশাল্লাহ।
জি ওই গরু বন্দি।
আচ্ছা, গরুর জন্য।
হ্যাঁ সুলতান,
ঠিক আছে ভাই, তাহলে পার্সোনাল কথা চলতেছে এখানে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। কুমিল্লার চান্দিনা হাটে এদিকে জসিম ভাইকে দেখা যাচ্ছে বাজারে সেরা সেরা কিছু বলদ গরু নিয়ে আসছে, সর্বোচ্চ হাইডের গরু। জসিম ভাই নাকি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভাই এটা তো মনে হয় ভালো হাইটের গরু,
হ্যাঁ 62 60-62 হবে, হবে হাইডের গরু।
60-62 হাইটের গরু। কি অবস্থা, দাঁত বয়স কেমন?
দাঁত বয়স ভালো আছে 6টা।
6 দাঁত।
জি
কত চাইবেন এটা আজকে বাজারে?
চাওয়া দাম 320 চাওয়া দাম।
3 লাখ 20। বাজারে কেমন বলছে?
বাজারে ভাই 250 পর্যন্ত দাম পাইছি, একবারে 70 বলে দিছি, 270।
2.5 লাখ পাইছেন একবারে 270। ভাই 250-র কাছাকাছি আসেন না ভাই,
না 250 তো কাস্টমার টাকা দিচ্ছে এখনো, দিচ্ছে না না না।
দিচ্ছে মানে দেওয়া যায় না। যে গরু শিং মাথা দেখা দিচ্ছে নাকি?
আর শিং মাথা রং সবে আছে, সব সুস্থ আছে ইনশাল্লাহ, সব দিয়ে সুস্থ আছে।
গরু কি সুস্থ নি ভাই? সব সুস্থ আছে। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায় দেওয়া যাবে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের কামে দেওয়ার, আমার কামে দেওয়া নেওয়া।
দেওয়ার, কিন্তু দাম কমায় রাখতে হবে
দাম কমে, আমি দামে কম কিনে আন তাহলে কমে দিতে পারলাম।
আপনাকে। তারপরে যে মাহবুব ভাই, আপনার মান্নান ব্যাপারে, কুমিল্লা চান্দিনা হাটের ব্যবসায়ী, আপনাদের সবাই মানে এই হাটের ব্যবসায়ীদেরকে সারা বাংলাদেশের মানুষ প্রায় মানুষও চেনে, যারা যারা এই সেক্টরে আছে।
জি সারা বিশ্বে চিনি ইনশাল্লাহ। জি জি
ঠিক আছে, তো আপনারা দাম যদি কম না রাখেন কে রাখবে ভাই?
দাম কম, আমি কমে কিনতে আনলে কমে কিনতে পারলাম। এগুলো যদি আমি 100 দিয়ে কিনে আনতাম 105 হলে বেচে নিলাম বলে, 5000 করছো 2000 টাকা বের হলে বেচে নিলাম বলে।
মানে আমি তখন তার দামে কিনে আনতে হয়, গরু বাড়ে কম।
আচ্ছা, এটা বাইরে রাখেন, পরে গরুগুলো দেখি আমরা। মোটামুটি হাইডে ভালো গরু পালার জন্য ঠিক আছে। আমরা দেখছি চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বা নাই খাবার খায় কি ঠিক মতো?
এর চেয়ে বড় গরু নাই জানি না, মাও বেজা আছে সাদা। আমার তো যে নিয়ম খাইরে ফিটিং ফিটিং গরু, মাংসের গরু
মাহবুব কাছে সপ্তাহে ফিটিং, মানে মাংসের গরু মাহবুবের এগুলো। আর এটা তো সাইওয়াল গাটাবার নাভি গলা দেখা যাচ্ছে।
সাইওয়ালের মতো ভাই। মানে আবার তো সাওয়াল না।
এটা কেমন চাইবেন?
চাওয়া দাম 250, নিলে 30 30 30।
নিলে 30, 2,30,000।
জি ওজন কত?
ওজন কেমন আছে ভাই?
7 মণ হবে আর কি, অত কিছু কম হবে, বেশি হইতো না, কম হবে কিছু।
7 মণ। আচ্ছা, এই যে গত বুধবার মিশন দেখলাম গরু নিয়ে দাঁড়ায় আছেন, ওই যে হাড্ডি একটা গরু ছিল, ওটা কি বিক্রি করছেন?
জি না না আছে, ওইখানে আছে, ওইখানে আছে, হয় না না।
ওই মাথায় কি বিক্রি হয় নাই? কত পর্যন্ত উঠছে দাম?
এটা 80 পর্যন্ত দাম উঠছে।
80 পর্যন্ত দাম বলছে। এই গরুটা কেমন চাচ্ছিলেন?
এটাও 250 চাওয়া দাম, 30 নিলে 30।
2.5 লাখ চাওয়া দাম, 2,30,000। ভাই এগুলার মন কত পড়ে এখন
ওয়ান বাই ওয়ান হিসাব করতে গেলে 35,000 টাকা মনে পড়ে জায়গা।
হিসেব করতে গেলে?
জি
তার মানে বাজার অনেকটাই বেশি বলদ গরু।
বেশি বেশি বেশি।
এটা কি কমার সুযোগ নাই?
যদি গরু আসে তাহলে কোনো কমার সুযোগ আছে, না থাকলে চলবে এরকম।
আর না থাকলে
বাড়বে এসে কমতো না, এমনই থাকবে, বাড়বে এসে কমতো না যদি গরু না থাকে।
বাড়বে বা এমনই থাকবে। এটা বেচা বিক্রি কেমন ভাই?
একবার 20,000 20।
2,20,000, 2,20,000 টাকা।
জি পালার সব ফার্ম বাটি ফার্মের।
এগুলো কি পালার জন্য ঠিক আছে ভাই? এটা কি দাম একই না বেশি?
আর ভাই এটা আরো বেশি দাম, এটা গরুর জাত, গরুর মাস্টার এটা কয়।
এটা কেন বেশি ভাই? তাই নাকি?
জি এটা বিশাল, এটা বিশাল বড় গরু হইব। কামটা করছে কি এটা?
কি অবস্থা ভাই, কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম 250।
2.5 লাখ।
যা
কেমন বেচা বিক্রি হবে?
10,000 পর্যন্ত বলতেছে ভাই, একবার নিলে 20 20।
একবারে 20, একবারে 20।
জি
ওজন কেমন হবে জেনুইনটা বলেন?
ওজন জেরিওনটা 7 মনের উপর হবে।
7 মনের মতো হবে।
জি
চান্দিনা হাটে কাস্টমার কেমন এখন?
খুব কম আছে, মোটামুটি কম, দাম কম মূলা ভাই।
মোটামুটি। আচ্ছা, কম বলে।
জি
ভাই হঠাৎ করে বলদ গরু আসছে, দামও বেশি, কাস্টমার কেমনে দাম বলবে বলেন তো?
দাম বেশি, এই তো কই ঘুরতে হবে।
টেনশনে পড়ে যায় দাম বলতে গেলে। এটা কেমন চাওয়া দাম?
এটাতে দাম 175 চাওয়া দাম,
1,75,000 চাওয়া দাম। বেচা বিক্রি
বেচা 65।
65, 1,65,000 বেচা বিক্রি।
জি
কি অবস্থা আজকে, কি বিক্রি হয়েছে দুই একটা?
না হলে হবে দুই একটা বেচা কিনা হবে ইনশাল্লাহ, আশা করা যায় আছে।
কি কাস্টমার আছে? আচ্ছা, এগুলো তো মূলত মাঝারি গরু, তিনটে আছে না মাঝারি?
জি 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 ভাই
এগুলো পার পিস কত করে ভাই?
এটা নিলে 75 85, এটা 200।
এটা 85, এটা 200।
জি
এটা কি দেশের ভিতরে আসা যায় না?
না 55 60 মূলায় তো ভাই, দাম বেশি, কি করবো বলেন?
আচ্ছা, এটা তো ভাই লাথি দেয়, দাম তো ওটা কম হওয়ার দরকার, কারণ এটা তো ভাই আক্রমণাত্মক বলা যায়, কিছু করবে না।
না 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 কিচ্ছু করবে না, কিচ্ছু করবে কিচ্ছু করবে না ভাই।
আপনারা তো এখন লাথি দিচ্ছে একটা।
এটা
আচ্ছা, এগুলো কি ভাই কালার পরিবর্তন হবে?
হবে, অনেক পরিবর্তন হবে, এগুলো অন্য
এখন তো যে কালার, এটা কিন্তু ভালো লাগে না কারোই।
অনেক পরিবর্তন হবে, খাওয়াইলে অনেক পরিবর্তন। না না না
কত রাখতে পারবেন বলেন তো?
একবার নিলে 70, 70।
একবারে নিলে 70।
তারপর ডিসকাউন্ট আছে কিছু, একবারে যে বলে দেয় তা না। আইএসডি 5,000 টাকা কম, 2,000 টাকা কম মানা আছে নাকি?
মানে কথা বলার সুযোগ থাকবে, কারণ কাছাকাছি তো আর কেউ বলতে পারে না ভাই।
আছে আছে। না না না,
আর ওইটা কত রাখবেন বলেন তো? ওটা তো বেচা বিক্রি।
এটা চাওয়া দাম 200, 200। বেচা আছে একবারে 90।
আচ্ছা, আপনার যে ওই হাড্ডি গরুটা বলছিলেন 180 না কত বলছিলেন মিশন নিয়ে, চলো নোটের কাছে যাই।
এটা বিশাল বড় গরু তো, হাইট অনেক বড়।
তাই এটার ভাই কত বেচা বিক্রি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, খানা দিছে তো।
এটা
এটা চাওয়া দাম ভাই অনেক বেশি, এটা কাস্টমার আছে। এই চাওয়া দাম 230, 30 চাওয়া দাম।
200 চাওয়া দাম 230।
জি,
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লম্বা।
লম্বা আছে মনে হয়, আমার হিসাব মনে হয় 5 হাত হইব লম্বাটা, মনে হয়
কি মাপতেছেন নাকি ভাই?
5 হাত হবে লম্বাটা।
বেচা কত বলেন তো?
দুইয়ের উপরে নিচে নাই ভাই।
দুইয়ের উপরে, নিচে নাই।
জি,
একদম মাশাল্লাহ, গরু সুন্দর ভাই। আপনার যোগাযোগের নাম্বারটা বলুন তো।
01852011736।
এই নাম্বারে যোগাযোগ করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা ভাই, আগামীকালকে কোন বাজার থাকবেন?
কুড়ি সময়।
মানে যারা ওই পাশের লোক আছে কোটির সামনে আসলে গরুগুলো নিতে পারবে।
জি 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 জি, ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।